তো গাইজ আমরা এখন বেরোচ্ছি হঠাৎ করে আলমারি কিনতে, মানে আমাদের ওই যে বাড়িতে শিফট হচ্ছে সেই বাড়ির জন্য। বুঝতেই পারছো কেনাকাটা শুরু হয়েছে, অনেক কিছু কিনতে হচ্ছে।
হ্যাঁ,
মানুষের বিয়েতে শুধু ড্রেস আপ কিনে, আমাদের ড্রেস আপ ফার্নিচার সব কিনতে হচ্ছে।
সব কিছু নতুন কিনতে হচ্ছে।
আর তাড়াতাড়ি রেডি ওকে নিয়ে বেরোচ্ছি, কাকার দাঁড়িয়ে আছে, ওর জন্য চেঁচানিটা শুনতে হবে।
হচ্ছে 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 হচ্ছে।
এই একটা কথা বলে কিছু মনে করবেন না, এটা যদি একবার দাগ হয়ে যায় না, কারোর ক্ষমতা নাই এটা।
না না, এটা তো আবার প্রিন্টে করা যায়, সেটা নিয়ে কোনো
হ্যাঁ করা যায়, খরচাটা শুনলে মাথা খারাপ হয়ে যায়।
কোনটা কোনটা বলছিলি
কিন্তু কি বলুন তো, এইটা একটু যদি দাগও হয় না, এটা দাগ হবে না, লোহা দিয়ে ঘষে দেখিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন?
এটা বলতে
সবাই এখন প্রিন্টিং পছন্দ করছে ঠিকই, কম,
প্রিন্টিংই এখন চলে। এবার তোর ইচ্ছা।
ঢোক, ভেতরে ঢোক যা।
হ্যাঁ
তুই? না ধর, তুই ধর।
কিন্তু ব্যাপার হচ্ছে একবার যদি দাগ হয়ে যায় ওর মিলানো যাবে না। এবার আপনাদের ইচ্ছা, আমার কোনো ব্যাপার না, আমার যেটা নেবেন সেটাই বিক্রি হবে।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটে কালার। আর অন্য কালার আছে নাকি?
এই কালারটা ভালো লাগছে না বেশি? এই কালারটা বেশি ইয়ে হবে না রুমের মধ্যে?
হুম, হ্যাঁ ভালোই লাগছে, মানে ক্যামেরাতেও খুব ভালো লাগছে দেখতে।
পার্পেল কালার, সুন্দর কালার,
এই কালারটাও ভালো, এই কালারটাও ভালো কালার।
তিনটে কালারই ভালো আছে।
এটা অনেক আছে আর কি, অনেকের ঘরেই দেখতে পাই।
এটাও অনেকের ঘরেই আছে এরকম কালার।
এটা ভাই পুরোনো ডিজাইন, পরিষ্কার কথা।
ওগুলো ওল্ড মডেল হয়ে গেছে ওই কালারগুলো এখন আর এই কালারটা খুব কম দেখতে পাবে।
ওল্ড মডেল, এগুলো ওল্ড মডেল।
কি বুঝলে?
হ্যাঁ, নন্দন একটা মনে হয় ভারী ভারী।
না না,
কি?
কাপড় রাখার জন্য
নন্দনেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখ কাপড়, নর্মাল কাপড় রাখার জন্য কিন্তু খুব ভালো।
আলনা ব্যবহার না করে ধরো যে নর্মালি যেটা ডেলি পরি।
আর আনলা কিনবো না ভেবেছি এরকম একটা কিছু।
হ্যাঁ,
ঠিক আছে, আমি আমার ঘুরে আসি দেখি। কিন্তু মানে মানে এটা না, এই যে এই জিনিসটা
হ্যাঁ, আপনি 50 বছর ব্যবহার করেন না, বললাম তো আপনাকে। এই যে রং আছে আপনাকে তো।
হুম, ঠিক আছে, একটু ঘুরে আসি দেখি তারপরে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা।
হ্যাঁ দেখ, এখানে লকগুলো অন্যরকম।
এখন এসছি আমরা আরেকটি দোকানে। এই এক কালার গুলো কিন্তু সুন্দর আছে, তুই থ্রি পার্টে নিলেও এক কালারের মধ্যে সুন্দর আছে।
আমি তো আমার এইগুলো খুব ভালো লেগেছে। এই এক কালারটা কি সুন্দর দেখতে,
এটা সুন্দর হলে এটা সে বলো, ক্যাশ হলে হয়ে গেল।
বুঝতে না?
এটা 34,000 টাকা দাম।
হুম,
কোথায় তো কত?
48,900।
এটা এটা
48,900। ওটাও 48,900। ওইসব দেখে লাভ নেই, তিন দেবো এখানে মালের।
বাজারের মধ্যে দেখো
ওই মালটা কোয়ালিটি হাত দিয়ে কালার,
এদিকে আয় শাওন।
কোনটা। হ্যাঁ দেখছি আমি।
এটা কালার আর কি আছে? এটা কালার হবে এখন? এই কালার, এটা দেখে যা কালার। দুপাল্লা তো? দুপাল্লা, দুপাল্লা লাগবে। দুপাল্লা নেবো না, দুপাল্লা।
টু পার্লার এটা কেমন? এটা
এটাও ভালো আছে। হ্যাঁ, কালারটা দারুণ কালার।
এটাও খুব সুন্দর দেখতে, কালারটা খুব সুন্দর,
এটা কত দাম?
31,900।
এটা ডিসকাউন্ট দেবো না, কত পড়বে? কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ভালো না দেখতে কালারটা?
25,000 সামথিং পড়বে।
25,000 দিয়ে নেওয়া যাবে না।
চেয়ার পরে যাবে দেখবে।
হ্যাঁ এই
পাই নাই, লাগে না তো কোথা থেকে হবে, নিয়ে নেবে।
হ্যাঁ
না লাগলে ওর জং জং মতো না একটু
কোনটা টমেটো?
না।
জুম না জং
এই দেখ, এই ওই কালারটা দেখলে একটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা আলাদা, এটা একটু ডিপ, একই দাম।
হুম,
এই একটা কালার নাকি না এটা আলাদা? এটা আলাদা।
না
এটা হচ্ছে 20,900, এটা 20,000।
না না, এগুলো 25,900, 26,900।
আমি 20,900 দেখলাম, এটা ও 26,900, এটা
অসম্ভব বললে হবে নাকি?
না দোকান উনি তো জানেন ভালো।
26,900। ওইটা কত দাম দেখলেন ওইটা?
এইটা দেখুন, আপনাকে বলেছে 20,900।
এটা
হ্যাঁ হ্যাঁ,
এইটা
এটা ইয়ে ভালো না,
এটাও দেখবে, কোয়ালিটিটা দেখবে কেমন।
20,000, 15,000 টাকা বললো আমাকে, 20,000।
আর বাবা সেটা তো লেস করে বলেছে,
দেখ আমি এই পাম্প থেকে তেলটা ভরে নিয়ে আসি, 50 টাকা।
ওটা তো লেস করে বলেছে, দাম যেটা সেটা আমি তো বলছি।
আচ্ছা আচ্ছা,
লেস করে
এটা এটা ইয়েটা কেমন,
হুম,
এই কালারটা কেমন লাগছে?
ভালোই লাগছে, খারাপ লাগছে না।
আরে ভালো, এটা আমাকে আরো কমে হয়ে যাবে।
ম্যাট ম্যাট
কিন্তু
মানে এই এটা ম্যাট কালার তো বেশ ভালো লাগছে।
আবার এই কালারটাও কিন্তু সুন্দর, পার্পল কালার।
এই কালারটা তো দেখলি ওখানে
হ্যাঁ,
হুম
এরকমই তো লক লাগানো আছে, কিন্তু
হুম
না ওইটার লকটা অন্য, ওইটার লকটা অন্য।
হ্যাঁ পাগল এরকমই আছে লাগানো, দেখলাম না ওখানে। এই প্রিন্টে লেখা আছে, এই প্রিন্টে লেখা আছে, কিন্তু এরকম, সেটা এরকম।
হুম, কালারটা ওইটা।
এটা দাম কত?
কোনটা? এটা 18,900।
কত গেজ কত এগুলো?
কোনটা?
এগুলো?
এটা 20 গেজ।
আচ্ছা,
চুড়ি বা রুমাল টুমাল রাখলাম।
হ্যাঁ, চুরি রাখারই এটা মূলত।
আচ্ছা যাই হোক, চুড়ি রাখার।
চুরি রাখারই জায়গা।
হ্যাঁ, তারপর এখানে রাখলাম, মানে ভেতরটা সুন্দর, মানে রাখার স্পেসটা দেখ অনেক সুন্দর, স্পেসটা খুব সুন্দর।
মানে এটা ভেতরটা সুন্দর বেশি, এটা বলতে চাইছিস? হুম, তাহলে এটাই নে।
আর এর লক এটা জন্য আমার ভালো লাগছে বেশি, মানে কালারটা বেশ মিষ্টি।
এবার একটু জিজ্ঞাসা করি, জিজ্ঞেস করে করলাম বাবু দেখে আমার জন্য।
এটা এটা বেশি ভালো লাগছে না আমার। এটা এটা লকটাও খুব সুন্দর, এখনকার এই লকটাই চলে, এখন এই লকটাই চলে, এখন আর উল্টো পাল্টা লক।
ভেতরটা সুন্দর লেগেছে। এই হ্যাঁ, চল, আর কালারটা কিন্তু দারুণ লাগছে, কালারটা দারুণ লাগছে।
হ্যাঁ, কালারটা ভালো লাগছে না? আমি জন্য এটা পছন্দ করেছি, এসেই এটা পছন্দ করেছি। তুই দেরি করছিলি বলে আমি দেখাতে পারছিলাম না।
কি এটা খাবার টেবিল না, এগুলো এগুলো সোফার সামনে রাখার জন্য।
ও সেন্টার টেবিল,
হ্যাঁ,
কোনটা ছিল?
ওইটা তোমার ওইটা।
ওর পছন্দ হলেই হলো, ব্যাস, আর কারোর পছন্দ দরকার নেই।
দেখো ব্যাপারটা দেখো, এখানে ব্যাপারটা দেখো না, ভেতরটা কত সুন্দর দেখো।
ভেতরটা খুব সুন্দর।
আর আমার যে জিনিসটা রাখতে হবে সুন্দর করে, উপরে এগুলো এই লকার মতো এগুলো, তারপরে তোমার দেখো এটা তোমার হ্যাঁ পিটপিটে নয়, আর খুব সুন্দর কালার, একটা স্ট্যান্ডার্ড কালার একটা। এটা তোমার 17,000 মতো বললাম, 17
17,000 কত জানি।
খুব সুন্দর দেখতে দেখো, মানে এরকম এরকম লকার নিতে চাইছিলাম না।
নাহলে তালা ভাঙতে হবে যদি হারিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে একটা আলমারির ভেতরে আর একটা বাইরে, দুটোই বাইরে, দুটোই বাইরে।
আলমারির ভেতরে নয়, এটা অন্য অন্য বাইরে রাখতে হবে।
একটা বাইরে রাখবে, একটা ব্যবহার করবে। যেখানে হোক সুটকেস ফুটকেস নিয়ে যেখানে হোক রেখে দেবে, আলমারির ভেতরে রাখবে না।
ওটা দিয়ে এলে আর ঢুকতে পেতো না। আমি দেখে গেছি যে
এই আরো বাড়ি ছিল, আমি তোকে ঝাড় দিয়ে বের করলাম।
হ্যাঁ আর আমিও দেখেছি, এখনো তো চকচক করছে।
কাকু দাদা কোথায়?
এখন এরকমই হচ্ছে।
হুম, ওপরে বাবাও কাকু বলে, আমিও।
মেসো হবে, মাসি বললে মেসো হবে,
হ্যাঁ মেসো, হ্যাঁ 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 মেসো হবে। আমি তো বলি আঙ্কেল, তুমিও বলছো আঙ্কেল।
মাসি বললে মেসো হবে।
ও আঙ্কেল বললে আমি আঙ্কেল বলতে পারি? তাহলে আমি দাদাকেই বলতে হবে আমাকে। হ্যাঁ,
আবার আন্টিকে মাসি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আরে ছোটবেলা থেকে এই জন্য আন্টি বলছে।
ও মাসি আর দাদা ডাকলে একই হবে।
হ্যাঁ, একটা একটা সম্বোধন করলেই হলো।
তাহলে ও বলছে আঙ্কেল, তাহলে আমারও আঙ্কেল হলো, তাহলে আমাকে ইয়ে করতে হবে, দাদু ডাকতে হবে নাকি?
নামাতে হবে, নামাও নামাও নামাও, নিচে নামাও, এইভাবে ঢুকবে নাকি?
হ্যাঁ এই তো লম্বা করে না।
হ্যাঁ, ওই ডাউন আছে।
নিচে এটা ওই শুনে যাবে না।
ব্যাস ব্যাস ব্যাস, এদিকে দাও, আমার দিকে দেখো, দাও।
ওইদিকে ওইদিকে টানছে, ওইদিকে টানছে।
এসো এসো এসো, ছাড়ো তুমি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, দাও, এসো, তুলো, সমান করে তুলো, কাঁথাবে না, হ্যাঁ, কাঁথাবে না। হ্যাঁ,
এই তো এই রুমটাতে।
এই রুমে এসো এসো, ঢুকবে না, হ্যাঁ, নামাবে,
হুম, বাবা রে, ব্লক দরজা।
এখন এখানে ঢোকানো অসুবিধা হচ্ছে না।
হয়েছে একদম।
সেম সেম।
সেম, একদম কালারটাও সেম হয়ে গেছে।
না এই করে রাখিস না,
না, এটা রাখো, করতে পারে জানালা দিয়ে।
হাফটা আসবে আর কিছু না। বাস বাস,
ব্যাস ব্যাস,
একটু
পুরো রুমের কালার
একদম রুমের কালারের হয়ে গেছে। আঙ্কেল, আঙ্কেল রুমের কালারের হয়ে গেছে পুরো। হ্যাঁ,
চাবি আছে,
সব
দিয়ে।
সব চাবি দিয়ে দিয়েছে।
আমার এই কালারে আলমারি একটা
ও
খুলে দাও হাতটা। এই বাস, এটা যেন ঝাড় দিয়ে পরিষ্কার করতে পারো।
হ্যাঁ, ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ নোংরা আছে। একদিন লোকটা এবার নিয়ে চলে আসতে হবে বুঝলি, এবারে পরিষ্কারটা করিয়ে নেবো, কারণ এবারে মালগুলো ঢুকে গেলে তার হবে না।
এখানে যে আলমারি আছে বোঝা যাচ্ছে না, দেখ কালারের সঙ্গে মিশে গেছে।
না মিশে গেছে পুরো।
এটা তো মামা এই দিকটা তো আসতো, এখানে তো ঢুকতো তাহলে। এটা দরজা দিয়ে ঢুকেছে, তাহলে এখানেও ঢুকতো।
হ্যাঁ ঢুকবে তো, এটা ঢুকিয়ে দে।
কোথায়?
এদিকটাতে, কারণ এদিকে দেখ লাইটের একটা ছায়া পড়ছে কিন্তু।
ওইদিকে
এটা এখানে হলে অন্ধকার হয়ে যাবে।
অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর ওইদিকে ঢুকে গেলে তাহলে সত্যি ঠিকই বলেছে কথাটা,
এটা সরা।
হ্যাঁ,
তাহলে আলোটা পেতাম, অন্ধকার হয়ে যাচ্ছে এদিকটা।
ফ্রিজটা তখন আবার কোথায় রাখবি? ফ্রিজ নিচ করে দিন।
এটা হচ্ছে সমস্যা।
ফ্রিজ তো এই, ও ফ্রিজ তো এখানে রাখা যায়, এখানেই থাক। হ্যাঁ, আরে এখানে আমরা একটা লাইট লাগিয়ে দেবো, ওই তো ওখানে সুইচ আছে, ওখানে একটা ভালো পাওয়ারের লাইট লাগিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
লকারটা ভালোই হয়ে আছে। না, আমি সব চাবি দিয়ে দিয়েছি।
এইখানে তোর প্যান্টগুলো রাখতে পারবি, এখানে মেগা শাড়িগুলো রাখতে
হ্যাঁ,
হ্যাঁ,
পারবি।
হুম,
অনেক জায়গা, অনেক জায়গা।
এটা এরকম করে তুলে রাখা যায়, আবার এখানে গাঁথা যাবে।
এখানে আছে, উপরে আছে।
এটা তুই তোর,
এটা দেখলে না বাবা, গ্যাসটা দেখো কত সুন্দর ইয়ে হয়েছে।
হ্যাঁ দেখেছি, তুই নিয়ে তুই নিজের জিনিস তুই এনে ঢুকিয়ে নিতে পারিস।
এখনই না, আমি ওখান থেকে আমি এখানে আসবো জামা চেঞ্জ করতে নাকি?
কিছু তো এক্সট্রা গুলো কিছু ঢুকিয়ে দিতে পারিস।
হ্যাঁ, না না,
ভালো হয়েছে মাসি,
এ আমাদের মতো না, পুরো আমাদের মতো।
হুম হুম হ্যাঁ,
দেখতে সুন্দর, গেটটা দারুণ হয়েছে।
আরে মিশে গেছে,
হুম, মিশে গেছে পুরো।
মিশে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ ভালোই হয়েছে।
কালারটা আমার খুব ভালো লেগেছে প্রথম থেকেই।
আমাদের মতোই।
হুম, এই জন্য আমি এটাই নিয়েছি।
এর আগে হলে বলো, আমাদেরটা নিয়ে নিলে ছাড়া দিয়ে যেত।
নাকি আমরা?
আরে ওই শালির মেয়েগুলো ওরা করে, দিয়ে ওই ওদেরকে দিতে গেলাম।
আচ্ছা, তাহলে কাকু আমাদের তাহলে আমি চলে যাই নাকি?
একদম কোনো কথা হবে না,
চলে যাই তাহলে, এখান থেকে আমি বাড়ি আর যাচ্ছি না।
ওরাই করবে, আমরা তো কেউ জানে না।
ঠিক
আর এটা এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে তো, এই যে ওটা উপরে, এই যে স্টেপ মারা আছে, স্টেপটা কেটে নে।
ওর জন্য মশলাপাতি সব নিয়ে যাচ্ছে।
আরে কাটতে পারছি আমার মুখে।
আরে উপরে যেরকম ছবিটা দেখছি ওরকমই।
হ্যাঁ, সেম টু সেম।
আর ফটো চিটিয়ে ফটোর উপরে স্ট্যাম্প মারতে হবে, এই দুটো করা হয়নি, এগুলো না হলে অনলাইন ইউজ হবে। হ্যাঁ এটা করে
পেপারসগুলো যত্ন করে রেখেছিস তো? ওইগুলো নিয়ে যেতে হবে।
হ্যাঁ ওগুলো নিয়ে যাবো। আর আধার কার্ড নিয়ে যেতে হবে। তো লাস্ট অব্দি আমাদের কি কি হলো, আমরা চিকেন পকোড়া খাবো।
মানে চিকেন পকোড়া খাবি, তাও 1 ঘন্টা লড়াই করলি কি খাবি কি খাবি, তারপর আবার দুজনকে পাঠিয়ে দিলি।
পাঠিয়ে দিইনি, ওরা চলে গেল আগে, তো ওরা চলে গেলে তো আমি কি করতে পারি?
মানে সেটাই। যাই হোক, ওরা যখন দেখবে তখন মনে মনে হলো বকবে।
মনে মনে বকলে বলবো একদিন চলে আসবে, কি আছে, কোনো প্রবলেম না।
তো রাস্তায় পেয়ে গেছি বলেই খাচ্ছি, এটা তো সত্য কথা।
আর মনটা দুজনেরই চাইছিল, ওরও চাইছিল আমারও চাইছিল।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলা আজ কোনো কিছু খাওয়া হয়নি, এসব কেনাকাটা করতে চলে গেছি তো এই কারণে সন্ধ্যায় কোনো কিছু টিফিন করা হয়নি।
হ্যাঁ
তো ভাবলাম দাদার এখান থেকে খেয়ে নেই, কখনো খাওয়াও হয়নি দাদার সঙ্গে এখানে, তাই না?
না, ফার্স্ট টাইম খাবো, আমিও ফার্স্ট টাইম।
মানে খাওয়া দাওয়া সামনে পড়ে গেলে পকেটে টাকা না থাকলে কিডনি বিক্রি হলেও খাবে, এই হচ্ছে অবস্থা।
মোটেই না,
এটাই হচ্ছে তো।
তুই এরকম, আমি না। আমি কি বলেছিলাম একবার, আমি তো চলেই যাচ্ছিলাম, তুই না বললে আমি কখনোই করতাম না। তুই কি চিকেন পকোড়াও তুই কি খাবি?
দিচ্ছে নাকি দুজনকেই? দুজনকে দিচ্ছ? দাও তাহলে।
তাহলে আমাকে তোর থেকে ভাগ দিস.
ঠিক আছে, এখন তো নে।
পকোড়াও ছিল আবার রোলও খাওয়ালি, কিন্তু এটা তো কথা ছিল না।
আমি তো এরকম ভাবেই খাওয়াই না যখন খাওয়াই। দাও দাদা,
মনটা তোর বিশাল বড়। তাহলে চিয়ার্স
কোনটা কোনটা বেস্ট খেয়েছিস যে?
চিয়ার্স।
দেখতে এটা কেমন লাগে? ওই বসে খেতে পারতি কুকুরগুলো না থাকলে।
ভালো।
হ্যালো,
এবারে বলিস।
আজকে তোকে আমি খাওয়ালাম, কালকে তুই আমাকে বিরিয়ানি খাওয়াবি, শিওর কিন্তু দেখ।
ডান ডান, একদম ডান।
ওকে, এই যে নাও গাড়ির চাবি।
কি এটা
চাবি দিয়েছে,
চাবি তো যাবে না, গাড়ির চাবি।
চাবি চাবি এরকম হলো কেন?
চাবি তো আলমারি নেই।
হ্যাঁ,
গাড়ির চাবির মতো দেখতে দেখো।
চাবিটা কি সুন্দর হয়েছে দেখ।
হ্যাঁ, এই জন্যই দেখাতেই নিয়ে এসেছি তোমাকে।
ও আচ্ছা, খুব সুন্দর চাবিটা হয়েছে।
আর তো
চাবিটার মধ্যে কি না চার চাকার চাবি দিয়েছে।
হ্যাঁ, তোমাকে এটা দেখাতেই নিয়ে এসেছি চাবিটা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এটা হবে
চাবিটা দারুণ হয়েছে।
দেখো পুরো একদম ইয়ের মতো।
হ্যাঁ, কেউ দেখে বলবে যে এটা ইয়ের চাবি, আলমারি?
না না,
বলবে এটা চার চাকার চাবি।
হ্যাঁ এবারে ফ্রেশ হইনি আমি, এবারে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা।
আলমারিটা ভালো হোক বা না হোক, চাবিটা সত্যি চাবিটা এত কিউট, এত ভালো লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে গাইজ আজকের মতো টাটা বাই, দেখা হবে নেক্সট কোনো vlog, এই এমন টাইপ vlog।